আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী সাদেক খান কৃষি মার্কেট থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের পেঁয়াজ আলু পাইকারি যে মূল্য তালিকা দেওয়া আছে আপনাদের সকলের মাঝে রাজধানীর এই সাদেক খান কৃষি মার্কেট থেকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন এবং আপনাদের জেলায় কেমন যাচ্ছে অবশ্যই বলে দিয়ে যাবেন। পরবর্তী রিপোর্টে আমি জানিয়ে দিব আপনাদের জেলায় যে দামটা বলে দিয়ে যাবো আমি সেটা পরবর্তী রিপোর্টে জানিয়ে দেবো যে অমুক জেলায় এত দাম যাচ্ছে। যাই হোক, আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেবো। সে পর্যন্ত সঙ্গে থাকেন। আজকের বাজার দর নিয়ে থাকবে ছোট্ট প্রতিবেদন। পেঁয়াজ কত করে বিক্রি চলছে এবং এই আলু কত করে বিক্রি চলছে। আলু পেঁয়াজের আমদানি বেশ ভালোই আপনারা দেখতে পাচ্ছেন, চারদিকে কিন্তু আলু পেঁয়াজের আমদানি বেশ ভালো রয়েছে বাইরে এবং ভিতরে। তো ভিতরে যাব না, আপনাদেরকে দেখাচ্ছি। বেশ ভালোই কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে, আলুর আমদানি রয়েছে এবং পেঁয়াজের আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে। তবে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদা রসুনের রয়েছে এদিকে, এই যে এদিকে কিন্তু আদা রসুন রয়েছে। তা এগুলো কত করে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আপনাদের সকলের মাঝে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে যেমন এই সমস্ত পেঁয়াজ, এই সমস্ত আলু কত করে বিক্রি চলছে, আজকের এই সমস্ত বাজারে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু আলু বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন 16 টাকা থেকে 15.5 টাকা করে কিন্তু আজকের বাজারে লাল সাদা আলু বিক্রি চলছে। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পেঁয়াজ, তবে আজকের এই বাজারে পেঁয়াজ কিন্তু প্রতি কেজি দরে কিন্তু আজকে আমরা জানতে পারছি যে প্রতি কেজি দরে কিন্তু পাইকারি দামে কিন্তু এখানে বেচা বিক্রি চলছে 32 থেকে নিচে কিন্তু 31 বিক্রি চলছে, এর থেকে নিচে কিন্তু 29-30 করে কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রিয় দর্শক, সামনে কীরকম দাম থাকবে? আসলে সামনে ঠিক এমনই দাম থাকে, এখন আপনারা যেরকম দাম দেখতেছেন সামনে কিন্তু এমনই দাম থাকবে। তবে ঈদের পরে কিংবা আগামী আজকের বাজারে কি আমরা কিন্তু বাড়ার সম্ভাবনা দেখতে পাইনি প্রিয় দর্শক বন্ধুরা। তা যে মূল্য তালিকা ছিল এই ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ বাজার তালিকা।